নমস্কার, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। আপনারা যারা ছাগল পালন করেন বা গরু পালন করেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। কথাটা হলো, এই ছাগলটা মোটামুটি বাচ্চা হওয়ার টাইম হয়ে গেছিল। এই ছাগলটা বাড়িতে এক জায়গায় ধান ছিল, ওই ধান খাওয়াতে ছাগলটার পেটের মধ্যে যে বাচ্চাগুলো ছিল সে বাচ্চাগুলো মারা গেছে। মারা যাওয়ার মোটামুটি 24 ঘন্টার উপরে হয়ে গেছে। এবার আমাকে ফোন দেওয়ার পর আমি বাড়িতে গিয়ে দেখি পুরো ফুলে গেছে। ফুলে যাওয়াতে বাচ্চাগুলোর কি সমস্যা হয়, ওর যে বাচ্চাদানির যে মুখ আছে ওই মুখটা তো ছোট, বাচ্চা মরে যাওয়াতে কিন্তু বের হতে চায় না। আমি আবার হাত ঢুকে অনেক কষ্ট করে দেখছি যে মাথা পাওয়া যায় কিনা। আমি অনেক চেষ্টা করতেছি, দেখা যাক বের করা যায় কিনা। আপনারা দেখতেই থাকুন স্ক্রিনের মধ্যে। এবার আমি হালকা পাইছি, কিন্তু ঠিক এটা মাথাটা এখনো আসেনি। আবার আমি হাত দিচ্ছি ভিতরে, এবার হালকা মাথাটাকে আমি পাইছি, এটা সাইড করব, এবার টেনে বের করব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে টানছি, বাচ্চা কিন্তু মরা। বাচ্চা বের করে দিলাম। এবার আবার হাত দিয়ে দেখব বাচ্চা আছে কিনা। এবার দেখছি বাচ্চা কিন্তু আরেকটা আছে। এই বাচ্চাটাও কিন্তু মরে গেছে। দুটোই বাচ্চা কিন্তু মরা। ওই বাচ্চাটাকে আমি সামনের দিকে নিয়ে আসছি। এই ভিডিওটা দেখে কেউ খারাপ মন্তব্য করবেন না। ছাগলের ডেলিভারি করতে গেলে একটু রক্তপাত হয়, সেটা স্বাভাবিক ব্যাপার। যেহেতু হাত না দিলেও উপায় নেই, হাত দিতেই হচ্ছে। এই ভাইটা অনেক ভুল করেছে, বাড়িতে মোটামুটি একদিন তো পুরো রাখছে। এই ছাগলটাও পাইছি আমি, এবার টেনে এটাও বের করলাম। দুটো বাচ্চাই কিন্তু মরা, দেখতেই পাচ্ছেন বাচ্চা দুটো খুব ভালো।